চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের তুমুল সংঘর্ষ, প্রক্টর সাংবাদিক সহ আহত দেড় শতাধিক। আগামীকাল রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি।
আমরা যখন একটু সামনে তখন অনেকে বলছে পেছন থেকে নাকি আমাদের শিক্ষকের গায়ে ঢিল মারা হয়েছে, আমাদের প্রবেশী ছিলেন তিনি আহত হয়েছে।
পুরাপুরি গতকাল রাত থেকে ইনসিকিউরিটিতে ভুগছি ভাই, আমার ব্যাগ নিয়ে আমি বেরোয় আসছি লিটারেলি।
কিছুক্ষণের মধ্যে প্রধান উপদেষ্টার সাথে জামাতের বৈঠক, সন্ধ্যায় অংশ নেবে বিএনপি ও এনসিপি। সমসাময়িক রাজনীতি নিয়ে আলোচনার সম্ভাবনা। ডাকসুতে প্রার্থিতা চ্যালেঞ্জ করে প্রতিপক্ষের রিট আইনিভাবে মোকাবেলার ঘোষণা ফরহাদের। নির্বাচন বানচালের ষড়যন্ত্র হতে পারে বলছে ছাত্রদল। গাজীপুরের কালীগঞ্জে তিতাস কমিউটার ট্রেন আধা কিলোমিটার টেনে নিল ইজি বাইক, যাত্রী চালক নেমে যাওয়ায় বড় দুর্ঘটনা থেকে রক্ষা। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি নাবিলা সোহার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে ব্যাপক সংঘর্ষের জেরে আজ দুপুর দুইটা থেকে আগামীকাল রাত বারোটা পর্যন্ত ক্যাম্পাস ও আশপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মধ্যরাতের পর দুপুরে ফের সংঘর্ষে জড়ায় শিক্ষার্থী ও স্থানীয়রা। এর আগে ক্যাম্পাসের নিরাপত্তা সহ চার দফা দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে সকাল থেকে অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। এক সহপাঠীকে এলাকাবাসী আটকে রেখেছে এমন খবরে তারা দুই নম্বর গেট এলাকায় জড়ো হন। সে সময় এলাকাবাসী অবস্থান নেয়। আবারও বেঁধে যায় সংঘর্ষ। এরপর দফায় দফায় চলে ধাওয়া পাল্টা ধাওয়া, একে অপরকে লক্ষ্য করে চলে ইট পাটকেল নিক্ষেপ। এ সময় গুলি বর্ষণের ঘটনাও ঘটে। এখন পর্যন্ত আহত হয়েছেন প্রো ভিসি, প্রক্টর, গণমাধ্যম কর্মী সহ দেড় শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে আইনশৃঙ্খলা বাহিনী। এলাকায় বিরাজ করছে চরম উত্তেজনা।
আমরা ব্যাক করব তখন অনেকেই বলছে যে আমরা যখন একটু সামনে তখন অনেকে বলছে পেছন থেকে নাকি আমাদের শিক্ষকের গায়ে ঢিল মারা হয়েছে, আমাদের প্রবেশী ছিলেন তিনি আহত হয়েছেন। এই ঘটনা থেকে আবার উত্তপ্ততা পরাবর শুরু হয়েছে।
আমার দুইটা বন্ধু এখন হাসপাতালে, একজন সিএমসিতে ভর্তি, আরেকজন চবি মেডিকেলে ভর্তি, কোপ খাওয়া। আমি তাদেরকেই দেখতে যাচ্ছিলাম, তাদেরকে সিএমসি নিয়ে যাব।
পুরাপুরি গতকাল রাত থেকে ইনসিকিউরিটিতে ভুগছি ভাই, আমার ব্যাগ নিয়ে আমি বেরোয় আসছি লিটারেলি।
দর্শক, বিশ্ববিদ্যালয় এলাকায় এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী জুবাদ ইবনে শাহাদাত। বিস্তারিত জানবো শাহাদাতের কাছ থেকে। শাহাদাত, ক্যাম্পাস ও আশপাশের এলাকায় এখন কি অবস্থা, এখন কি মানে কি মনে হচ্ছে, একটু কি স্বাভাবিক হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা পরিস্থিতি?
পরিস্থিতি সোহার স্বাভাবিক কিছুটা ছিল, তবে প্রায় চার ঘন্টা পর ঘটনা, যে সংঘর্ষের ঘটনা চার ঘন্টা পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে সেনাবাহিনী, র্যাব, পুলিশ এই ঘটনাস্থলে এসেছে। তারপরে যারা শিক্ষার্থী আছেন তাদের মধ্যে বেশ ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। তারা বলছেন ঘটনা ঘটে যাওয়ার পর, শিক্ষার্থীরা আহত হওয়ার পর তারা এই জায়গায় এসেছেন এবং এটা অনেকটা I wash বলে তারা বলছেন। এবং শিক্ষার্থীদেরকে আমরা দেখেছি সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব এই ঘটনাস্থলে আসার আগে বেশ প্রায় দু থেকে তিনশো শিক্ষার্থী পুনরায় যে ঘটনাস্থল বা জোবরা এলাকা সেখানে তারা গিয়েছে এবং এর পরেই সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব আসে, তারপরে আরো কিছু শিক্ষার্থী তাদের সাথে যায় এবং এখন পর্যন্ত পরিস্থিতি থমথমে। ভিতরে কি হচ্ছে সেটা অনেকটাই আঁচ করা যাচ্ছে, যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গেছে, শিক্ষার্থীরা গেছে এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে একেবারে সেই জায়গা থেকে, এবং একশো চুয়াল্লিশ ধারা জারির একটা ঘটনা আছে। সবকিছু মিলে এখনো পরিস্থিতিটা থমথমে, উত্তাপ ছড়াচ্ছে শিক্ষার্থীদের মাঝে এবং তারা বলছেন যে যে পদক্ষেপটা আরো আগে নেওয়া উচিত ছিল, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরো আগে আসা উচিত ছিল, সেটা এতক্ষণ পরে আসাতে তাদের মধ্যে একটা ক্ষোভ দেখছি এবং তারা বলছে এটা অনেকটা আইওয়াশ। এবং এই ঘটনার পর থেকেই যারা আহত হয়েছেন, শিক্ষার্থী, সাংবাদিক, প্রক্টর, প্রভিসি সহ যারা আহত হয়েছেন তারাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম মেডিকেল এবং বিশ্ববিদ্যালয়ের যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানে চিকিৎসা নিচ্ছেন এবং পুরো এলাকা জুড়ে এখন এক প্রকার থমথমে অবস্থা। কি হবে বা আবার সংঘর্ষ ঘটতে পারে কিনা এই বিষয়টা এখনো বলা যাচ্ছে না, যেহেতু দুপক্ষই এখন পর্যন্ত অনেকটা মুখোমুখি অবস্থানে আছে।
বিএনপি, জামায়াত ও এনসিপির সাথে পৃথক বৈঠক করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিছুক্ষণ পরেই জামায়াতের সাথে বৈঠক শুরু হবে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় হবে এ বৈঠক। জামায়াতে ইসলামের বৈঠকের নির্ধারিত সময় বিকেল সাড়ে চারটা। এছাড়া সন্ধ্যা সাড়ে ছটায় এনসিপি এবং সাড়ে সাতটায় বিএনপির সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। দেশের বর্তমান পরিস্থিতি, নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলোচনা হতে পারে বৈঠকে। এনসিপির সঙ্গে সন্ধ্যা সাড়ে ছটায় বৈঠকের সময় নির্ধারণ করা হয়েছে। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী নিয়ে দলের পূর্ব নির্ধারিত বৈঠক থাকায় প্রধান উপদেষ্টার সাথে আলোচনার সময় পেছানোর দাবি করা হয়। সেই দাবি মেনে বিএনপির সাথে সন্ধ্যা সাড়ে সাতটায় নির্ধারণ করা হয় বৈঠকের সময়। প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় আলাদা আলাদাভাবে বৈঠক অনুষ্ঠিত হবে।
রাজনৈতিক দলের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার বসবেন। বর্তমান পরিস্থিতি এবং এমনি ফেব্রুয়ারির প্রথমার্ধে যে ইলেকশন হচ্ছে সে বিষয়ে আলাপ আলোচনা।
এ বিষয়ে আরো জানাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, বৈঠকের জন্য তো আলাদা আলাদা সময় নির্ধারণ করা হয়েছে, বৈঠকে অংশ নিতে জামাতের প্রতিনিধি দলের যে আসার কথা, তারা কি যমুনা এসে পৌঁছেছেন? আর যে বিষয়ে আলোচনা হবে সেই বিষয়ে সম্পর্কে কি কিছু জানতে পারলেন কিনা?
না, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর ধরে যদি বলি যে আলোচনা তো এখনো শুরুই হয়নি, সুতরাং আলোচনা শুরু হওয়ার পর, সেই আলোচনা শেষ হওয়ার পর যখন আনুষ্ঠানিকভাবে আমাদেরকে জানানো হবে তখন গিয়ে পুরো বিস্তারিত যে বিষয়গুলো, আজকের এজেন্ডা, তারপর আলোচ্য বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানা যাবে। তবে আপনার প্রথম প্রশ্নের উত্তর ধরে যদি বলি তাহলে সেক্ষেত্রে যেটি হচ্ছে যে না, গেট এখনো ফাঁকা, চারটায় জামাতের প্রতিনিধি দলের আসার কথা, কিন্তু এখন চারটা ছয় বাজে, এখন অবধি আমরা কোনো রকমের সেরকম প্রস্তুতি নেতাকর্মীদের আসার যে ব্যাপারটি সেটি আমরা এখন অবধি দেখতে পাইনি। হয়তো আরও খানিকটা সময় লেগে যাবে তাদের পৌঁছতে। সুতরাং নির্ধারিত বৈঠকে যে পূর্ব নির্ধারিত যে সময় বিকাল চারটা, সেটি হয়তো খানিকটা পিছিয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো সাড়ে চারটা নাগাদ সেই বৈঠক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই আজকে যে তিনটি রাজনৈতিক দলের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠক ঘিরে যমুনার আশপাশে যে নিরাপত্তা ব্যবস্থা সেটি আলাদা করে বেশ চোখে পড়ছে। কেননা কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, পুলিশ দায়িত্ব পালন করছে, একই সঙ্গে সার্বক্ষণিক যে নিরাপত্তা বাহিনী এখানে যারা দায়িত্ব পালন করছেন তাদের উপস্থিতি রয়েছে, পাশে সেনা সদস্যদের উপস্থিতিও আমরা দেখেছি। আর সব মিলিয়ে আজকের বৈঠকটাকে যে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে সেটি কিন্তু এই যে সার্বিক যে প্রস্তুতি সেটি দেখে বেশ সহজেই অনুমান করা যাচ্ছে। যেহেতু ভোটের দিন এগিয়ে আসছে, নির্বাচন কমিশন যেমনটি বলেছেন, রোডম্যাপ ঘোষণা এরই মধ্যে হয়ে গিয়েছে, সব মিলিয়ে সামনে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে কিংবা সেই নির্বাচনকে সামনে রেখে সার্বিক যে প্রস্তুতি যে জায়গাগুলো সেগুলো নিয়ে নিশ্চয়ই আজকের বৈঠকগুলো বৈঠকে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা আলোচনা করবেন এবং তারপরে হয়তো আমরা সেই আলোচনার বিষয়বস্তু নিয়ে বিস্তারিত জানতে পারবো। সোহার।
ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট মনোনীত ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থীদের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের হয়েছে। অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম এ রিট দায়ের করেন। বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে আগামী মঙ্গলবার রিট আবেদনটির ওপর শুনানি হবে। রিটের পক্ষে শুনানি করবেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। রিট আবেদনে বলা হয়েছে, আগে ছাত্রলীগের কমিটিতে ছিলেন ফরহাদ, এরপরও তিনি কিভাবে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে প্রার্থী হলেন এমন প্রশ্ন তুলে তার প্রার্থিতা চ্যালেঞ্জ করা হয়েছে।
ছাত্রলীগের কমিটি ছিল দু হাজার বাইশ সালে, সেটিতে তিনি আসলে তিনি আসলে যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলেন, হ্যাঁ, এবং পরবর্তীতে তিনি তার কোনো পদত্যাগপত্র বা কিছু দেখাননি। তো এই জায়গাটি হচ্ছে আমার অন্যতম একটি গুরুত্বপূর্ণ মানে বিষয় আমার রিটের।
এদিকে প্রতিপক্ষের রিট আইনিভাবে মোকাবেলায় ঘোষণা দিয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদ। দুপুরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মুক্তিযুদ্ধ সবার, ডাকসুর জন্য নিজেদের কোনো ভালো কাজ নেই বলে একাত্তর ও চব্বিশকে মুখোমুখি দাঁড় করিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। এদিকে রিটের বিষয়ে ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম বলেন, শেষ সময়ে এসে কোনো প্রার্থীর বিরুদ্ধে রিট ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র হতে পারে। এর আগে অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের ভিপি প্রার্থী নাইম হাসান বলেন, ডাকসু নির্বাচনের ঠিক আগে ক্লাস পরীক্ষা বন্ধের ঘোষণা ভোটের উৎসব মুখর পরিবেশকে বাধাগ্রস্ত করবে। এ বিষয়টি বিবেচনার আহ্বান জানান তিনি।
নির্বাচনের আগের দিন এবং পরের দিন ক্লাস, পরীক্ষা সকল কিছু বন্ধ রাখার সিদ্ধান্তটা তো আসলে তাদের কোন মোটিভ থেকে নিছে এটা আমাদের আসলে আশঙ্কা একটা, যে তারা একটা নির্দিষ্ট গোষ্ঠীরই হচ্ছে যে তারা এখানে সুবিধা দেওয়ার চেষ্টা করছে।
রিটটা কেন এই ছয় সাত দিন আগে করা হলো? নির্বাচন নয় তারিখ। আপনার যদি রিট করতে হয়, আপনার তো রিট করা উচিত ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে প্রথমে, কেননা তারা যদি এই ছাত্র সংগঠন যদি স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণই করে, তাহলে তো বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে নির্বাচনের আওতাভুক্ত করে সর্বপ্রথম পক্ষপাত দুষ্টতা আচরণ দিয়েছে।
আমি আদালতের বিবেচনাধীন কোনো বিষয় নিয়ে কোনো মন্তব্য এখন যাব না, সেটি আদালতে, আমি আদালতের সিদ্ধান্তের প্রতি রেসপেক্ট রাখি, সেদিক থেকে সেটি শুনানি হোক, রায় আসুক, তখন কথা হবে।
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী তানভীর সিদ্দিক টিপু। বিস্তারিত জানতে যুক্ত হব টিপুর সঙ্গে। টিপু, নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন আর রিট নিয়ে শিক্ষার্থীরা আলাদাভাবে কি বলছেন?
সোহার, নির্বাচনের পরিচয়ের পরিবেশের বিষয়ে যদি শুরুতে আসি, শিক্ষার্থীরা এবং প্রার্থীদেরকে আমরা দেখেছি তারা বিভিন্ন হলে যাচ্ছেন এবং বিকেলটায় সাধারণত যেমনটি হয়ে থাকে যে তারা বিভিন্ন হল, ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় তারা যেখানেই শিক্ষার্থীদেরকে পাচ্ছেন তাদের সাথে তারা মতবিনিময় করছেন এবং তাদেরকে ভোট দিতে তারা উৎসাহিত করছেন এবং বিভিন্নভাবে আসলে এই প্রচারণা চালানো হচ্ছে। কাউকে আমরা দেখেছি গান গাচ্ছেন, বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ, বিভিন্ন ধরনের আসলে অভিনব কায়দায় এই প্রচারণা চালানোর চেষ্টা করা হচ্ছে। শিবির মনোনীত প্রার্থী এস এম ফরহাদের বিরুদ্ধে যে রিটের হয়েছে সে রিটের প্রসঙ্গে আসি। বেশিরভাগ যে প্যানেলগুলো রয়েছে তারা সবাই বেশিরভাগই বলছেন যে এই যে রিটটি করা হয়েছে সেটি নির্বাচন পেছানোর কোনো ষড়যন্ত্র কিনা বা নির্বাচন বানচাল করার কোনো বিষয় কিনা সেই বিষয়টি তারা খতিয়ে দেখতে বলছেন। আবু বাকের মজুমদার, তার সাথে আমাদের কথা হয়েছিল, তিনিও বলেছেন যে এটি কি নির্বাচন পেছানোর জন্য কোনো বিষয় কিনা এই বিষয়ে আসলে খতিয়ে দেখা উচিত। ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী তানভীর বারী হামিম তিনিও একই ধরনের কথাই কিন্তু বলেছেন। যদিও চিফ রিটার্নিং কর্মকর্তা, তার সাথে আমাদের কথা হয়েছিল কিছুক্ষণ আগে, তিনি আমাদেরকে যেটি বলেছেন যে এখনো পর্যন্ত তারা আচরণবিধি ভঙ্গের বড় কোনো অভিযোগ এখনো তারা পাননি, কিন্তু যদি তারা পান অবশ্যই সেই বিষয়ে তারা ব্যবস্থা নেবেন। কিন্তু এবং এই রিটের প্রসঙ্গে এখন পর্যন্ত তাদের কাছে কোনো কিছু জানতে চাওয়া হয়নি। যদি আদালতের পক্ষ থেকে বা কোনো বিষয় বা কোনো পক্ষের থেকেই তাদের কাছে এই বিষয়ে কোনো অভিযোগ দেওয়া হয় বা কোনো কিছু জানতে চাওয়া হয় তারা সর্বাত্মক সহযোগিতা করবেন এবং আদালতের নির্দেশনা মেনেই তারা আসলে এই বিষয়টা পরিচালনা করবেন।
প্রশাসনের বিভিন্ন স্তরে আওয়ামী লীগের দোসররা সুষ্ঠু নির্বাচন আয়োজনে বিঘ্ন ঘটাতে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছেন। সকালে নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ ও আনোয়ারুল ইসলাম সরকারের সাথে বৈঠক করে বিএনপির দুই সদস্য প্রতিনিধি দল। পরে সংবাদকর্মীদের প্রশ্নের জবাবে রিজভী বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে স্বৈরাচারের দোসররা কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কিনা তা জানতে চাওয়া হয়েছে। বলেন, এই মুহূর্তে পিআর পদ্ধতি সম্ভব না, কমিশন অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে পদক্ষেপ নেবে বলে আশা প্রকাশ করেন রিজভী। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার সুষ্ঠু তদন্তের দাবি জানান তিনি। দেশে নুরুল হক নূরের চিকিৎসায় নিরাপত্তা হুমকি রয়েছে, তাই উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেয়ার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। দুপুরে ঢাকা মেডিকেল কলেজের সামনে ব্রিফিংয়ে দাবি জানান দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। দেশবাসীর কাছে নূরের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তার সহধর্মিণী। এদিকে ঢাকা মেডিকেলের পরিচালক বলেন, নূরের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, খুব দ্রুতই দেয়া যাবে কেবিনে।
ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদ সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থা উন্নতির দিকে। ধীরে ধীরে কথা বলতেও বুঝতে পারছেন তিনি। হাসপাতালটির পরিচালক জানান, নাক ও চোয়ালের হাড় ভাঙা, মস্তিষ্কে রক্তক্ষরণ সহ চারটি গুরুতর সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন নূর। শিগগিরই তাকে আইসিইউ থেকে সাধারণ বেডে নেওয়া যাবে বলে আশাবাদী তিনি।
কিছু ইন্ট্রাক্রেনিয়াল হ্যামারেজ ছিল, যদিও খুব বেশি না, এটা অল্প পরিমাণে ছিল। এবং আমাদের যে সিটি স্ক্যান পরবর্তীতে আমরা করেছি, আমরা দেখেছি যে এটা রিজলভ হয়ে গেছে মোটামুটি। এখন উনি ভালো আছেন, তবে একটু যেটা হয় এই ধরনের একটা ব্লান্ট ট্রমা বা এই ধরনের ফ্র্যাকচার হয়েছে কিছু, সেজন্য ওনার কিছু ব্যথার কমপ্লেন আছে, একটু ঘুমের সমস্যা হচ্ছে।
নূরের স্ত্রী মারিয়া নূর দেশবাসীর কাছে স্বামীর সুস্থতার জন্য দোয়া চাইলেন। নূরের দলের পক্ষ থেকে হামলাকারীদের শাস্তির দাবি জানানো হয়। দেশে চিকিৎসা চললে নিরাপত্তা নিয়েও শঙ্কিত তারা।
ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাহিরে যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা করা হয়, এটাই হলো আমার মেইন মানে ইসে আশা। কারণ ওর গত যে আঠেরো বছর, সেই দু হাজার আঠেরো থেকে চব্বিশ পর্যন্ত ওর উপরে যে পর্যায়ক্রমে যে হামলাগুলো হয়েছিল, তখন তো ফ্যাসিস্ট আমল ছিল, ওর ট্রিটমেন্টটাও আমরা ভালোভাবে নিতে পারি না।
মামলা তো অবশ্যই করব, নুরুল হক নূর নিজে বাদী হয়ে মামলা করবেন, কিন্তু কথা হলো হামলা তো করেছে সেনাবাহিনী এবং পুলিশ। সেনাবাহিনীর নামে কি আসলে মামলা নেওয়া হবে? সরকারের পক্ষ থেকে বলা হবে যে সেনা আইনে সেনাবাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু সেটি যদি নেয় আমাদের আপত্তি নাই।
দুপুরে গণ অধিকার পরিষদ সভাপতিকে দেখতে হাসপাতালে আসেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। এ সময় তিনি বলেন, পরিকল্পিতভাবেই নূরের উপর হামলা করা হয়েছে।
এইভাবে আক্রমণ করে রক্তাক্ত করা, এইটা আমি মনে করি উদ্দেশ্য প্রণোদিত গভীর চক্রান্তের অংশ এবং পাঁচই আগস্টের পরাজিত শক্তিরাই আজকে নানাভাবে নানা কায়দায় তারা তাদের বিষ দাঁত বসানোর চেষ্টা করছে।
স্বাস্থ্য, স্থানীয় সরকার ও সমাজ কল্যাণ উপদেষ্টাও আসেন ঢাকা মেডিকেলে। নূরের চিকিৎসার খোঁজখবর নেন তিন উপদেষ্টা। স্থানীয় সরকার উপদেষ্টা সাংবাদিকদের বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে। সরকার ও রাজনৈতিক দলগুলো তা কখনো সমর্থন করবে না।
কিভাবে আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী সংসদকে বারবার বৈধতা দিয়েছে জাতীয় পার্টি, কিভাবে ভারত থেকে প্রেসক্রিপশন এনে বাংলাদেশের তারা একটা কৃত্রিম সংসদ তৈরি করেছে, কৃত্রিম গণতন্ত্র দেখিয়েছে। তো এই চিহ্নিত ফ্যাসিবাদীদেরকে কোনোভাবেই কোনো ধরনের সমর্থন যদি কেউ দেওয়ার চেষ্টা করে, সেটাকে একই সাথে সরকারের পক্ষ থেকে আমরা সেটাকে সমর্থন করি না, একই সাথে জনগণের পক্ষ থেকে রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো সেটা রুখে দাঁড়াবে বলে আমি প্রত্যাশা করি।
এই হামলার দায় দায়িত্ব সরকার এড়াতে পারে না বলেও মন্তব্য করেন এই উপদেষ্টা। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
গাজীপুরে একটি ইজি বাইককে আধা কিলোমিটার পথ টেনে হিচড়ে নিয়ে গেছে তিতাস কমিউটার ট্রেন। বেলা এগারোটার দিকে কালীগঞ্জের ঢাকা টঙ্গী ভৈরব রেল রুটে ভয়াবহ এই দুর্ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, উপজেলার আড়িখোলা রেল স্টেশনের কাছে চুয়ারিয়াখোলা রেল ক্রসিং পার হওয়ার চেষ্টা করছিল একটি ইজি বাইক। এ সময় ট্রেন এসে পড়ায় সেটি আর পার হতে পারেনি। ইজি বাইক ফেলেই নেমে পড়েন চালক। এ সময় যানটিতে কোনো যাত্রী ছিল না। ইজি বাইকটি ধাক্কা দিয়ে প্রায় আধা কিলোমিটার অংশ টেনে নিয়ে যায় ট্রেনটি। শেষ পর্যন্ত কাপাসিয়া রোডের কাটারপাড় এলাকায় গিয়ে থামে ইজি বাইকটি। ততক্ষণে দুমড়ে মুচড়ে যায় যানটি। রাজনীতিবিদরা গণমাধ্যমের স্বাধীনতার অঙ্গীকার দিলে সেটাই হবে সবচেয়ে বড় সংস্কার। তাদের কাছ থেকে গণমাধ্যমের স্বাধীনতা আদায় করে নিতে হবে। সকালে ডেইলি স্টার ভবনে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রস্তাবিত প্রতিবেদন নিয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক আলী রিয়াজ এসব কথা বলেন। তিনি বলেন, মালিকরা জানে সাংবাদিকদের বঞ্চিত করলেও কেউ প্রতিবাদ করবে না। মালিকানার যে ধরন তা অব্যাহত রেখে গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠা কঠিন। এজন্য প্রাতিষ্ঠানিক ও পেশাগত দিক বিবেচনায় নিতে হবে। সাংবাদিক ইউনিয়নকে কর্মীদের পেশাগত নিরাপত্তা নিয়ে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি। প্রকৃত অর্থে গণমাধ্যম স্বাধীন হয়নি বলে আক্ষেপ প্রকাশ করেন যমুনা টেলিভিশনের সিইও ফাহিম আহমেদ।